আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম বিকেলের নাস্তায় মুচমুচে এবং ক্রিস্পি একটি বিস্কিট পিঠার রেসিপি নিয়ে। খুবই অল্প উপকরণে খুব সহজেই চটজলদি এই মুখরোচক স্বাদের বিস্কিট পিঠা কিন্তু তৈরি করা যায়। আর এটি খেতে কতটা টেস্টি হতে পারে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। বরাবরের মতো ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই রেসিপিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনাদের এক একটি লাইক কিন্তু শেয়ারের কাজ করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো বিস্কিট পিঠার মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ডিম, ময়দা এবং চিনি। এছাড়া ফুলকো হওয়ার জন্য আমি কিছুটা বেকিং পাউডার ব্যবহার করব। তো বিস্কিট পিঠা তৈরি করার জন্য ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। তো আমি এখানে দুইটি ডিমের মধ্যে হাফ কাপ চিনি অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম এক চিমটি লবণ। এবারে আমি একটি চামচের সাহায্যে ডিম এবং চিনিটাকে খুব ভালোভাবে মেল্ট করে নিচ্ছি। তো এই ক্ষেত্রে আপনারা চাইলে ইলেকট্রিক বিটার অথবা হ্যান্ড হুইক্সটা ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের সময়টা একটু কম লাগবে। তো আমি চার থেকে পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে চিনিটাকে খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। এবারে আমি প্রথমে এক কাপ ময়দা অ্যাড করে দিলাম। তো একসাথে কিন্তু বেশি পরিমাণে ময়দা দিতে যাবেন না, ময়দাটা যদি পরে লাগে আমি আবারও ব্যবহার করতে পারবো। তো এক চা চামচের মতো বেকিং পাউডার অ্যাড করে দিয়েছি। তারপর আবারও প্রথমে চামচের সাহায্যে ময়দাটাকে ডিম এবং চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। তো বিস্কিট পিঠা তৈরি করার জন্য আমার একটি সফট do তৈরি করে নিতে হবে। তো আমার কাছে মনে হচ্ছিল ময়দাটা দুইটি ডিমের জন্য পারফেক্ট না, তো আমি আরও হাফ কাপের মতো ময়দা অ্যাড করে দিয়েছি। তারপর আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, আবার খুব বেশি নরমও করা যাবে না। যেহেতু এটি এখনও স্টিকি এবং আঠালো অবস্থায় আছে, আমি আবারও হাফ কাপের মতো ময়দা অ্যাড করে দিয়েছি। তো ইন টোটাল দুইটি ডিমের জন্য আমি দুই কাপ ময়দা ব্যবহার করেছি। এই পর্যায়ে মনে হচ্ছে ডোটা একদমই পারফেক্ট অবস্থায় আছে। তো আমি একটি প্লেটের মধ্যে এটিকে ট্রান্সফার করে দিয়েছি। তো সুন্দর একটি ফ্লেভারের জন্য এক চা চামচের মতো ঘি অ্যাড করে দিয়ে আবারও ডোটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি, যাতে বিস্কিট পিঠার মধ্যে কোথাও কোনো ফাটল না থাকে। তো দেখুন, সফট একটি ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে বিস্কিট পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি হাতে ঘি মেখে নিচ্ছি।
এতে করে হাতের সাথে কিন্তু ডটা লেগে থাকবে না। তো আপনি যে সাইজের বিস্কিট তৈরি করতে চান সেইভাবে কিছুটা ব্যাটার নিয়ে নেবেন। তারপর প্রথমে হাত দিয়ে গোলাকার একটি বৃত্তের মতো করে নিয়ে হাতের তালুতে চাপ দিলেই কিন্তু একটি বিস্কিট পিঠা তৈরি করে নেওয়া যায়। একইভাবে আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখিয়ে দিলাম। তো যখন হাতের ঘিটা কমে যাবে আবারও কিন্তু কিছুটা ঘি অ্যাড করে দিয়ে হাতে লাগিয়ে নেবেন। তারপর আবারও একইভাবে বিস্কুটগুলো তৈরি করে নেবেন। তো ফিরে আসছি সবগুলো বিস্কিট তৈরি করে নেওয়ার পর। তো দুইটি ডিম দিয়ে তৈরি হয়ে গেল বেশ কিছু বিস্কিট পিঠা। এবারে এই মুখরোচক বিস্কিট পিঠাগুলোকে ভেজে নেওয়ার পালা। এজন্য আমি চুলার মধ্যে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম এবং তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে একে একে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। তো এই অবস্থাতে চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে হাতে সহ্য হয় এরকম তাপমাত্রায় একে একে বিস্কিট পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথম অবস্থায় চুলার তাপমাত্রা বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে কিন্তু সহজেই কালার চলে আসবে এবং বিস্কিটগুলো ফুলতে চাইবে না। তো প্যানের মধ্যে যে কয়টি জায়গা হয় আমি একে একে অ্যাড করে দিলাম। তারপর আস্তে আস্তে দেখুন তেলের উপরে বিস্কিট পিঠাগুলো ভেসে উঠেছে। তো হাতলে ধরে আমি একটু দুলিয়ে দিচ্ছি যাতে এগুলো ভেঙে না যায়। এবারে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি এবং ছাকনাযুক্ত চামচ দিয়ে উপর থেকে একটু আলতোভাবে নেড়ে দিলাম। দেখুন বিস্কিট পিঠাগুলো আস্তে আস্তে তেলের উপরে ভেসে উঠেছে। তো আমি ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, অ্যাকচুয়ালি এগুলোকে আমি আলতোভাবে নেড়ে দিচ্ছি। আর বিস্কিট পিঠা তৈরি হওয়ার সবচাইতে মজাদার ব্যাপার হচ্ছে এটি কিন্তু এতটাই ফুলে যায় যে উপরটা ফেটে যায়। তো যেহেতু প্যানের মধ্যে ফাঁকা জায়গা আছে সেই অনুপাতে আমি আরও দুই একটা বিস্কুট পিঠা কিন্তু অ্যাড করে দিয়েছি। তারপর আবারও আলতোভাবে অপর পাশটা উল্টে দিচ্ছি। দেখুন বিস্কিট পিঠা কিন্তু ফুলতে শুরু করেছে এবং অনেকটাই ফেটে গেছে এবং এটি আস্তে আস্তে আরও অনেকটাই ফুলে যাবে। দেখুন বিস্কিট পিঠাগুলো ফুলে ঢুল হয়ে গেছে এবং কালার আসতে শুরু করেছে। তো যে পিঠাগুলো আগে দিয়েছি সেগুলোকে কিন্তু আমি একে একে উল্টে দিয়েছি, আর যেগুলো পরে দিয়েছি সেগুলো আলতোভাবে উল্টে দিচ্ছি। তো পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবারে আমি একে একে বিস্কিট পিঠাগুলোকে তেল ঝরিয়ে একটি কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটা শুষে নেয়।
তো সবগুলো বিস্কিট পিঠাই আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো এইভাবেই কালার করে ভেজে নিব। তো ফিরে আসছি সবগুলো পিঠা ভেজে নেওয়ার পর। তো সবগুলো বিস্কিট পিঠাই কিন্তু আমি ভেজে নিয়েছি, আর দেখুন এগুলো ফুলে কিন্তু অনেকটাই ফেটে গেছে। তো এই পিঠা কিন্তু গরম অবস্থায় যেরকম মজা লাগে, ঠান্ডা হলে কিন্তু তার চাইতেও বেশি মজা লাগে। তো গরম অবস্থায় এই বিস্কিট পিঠাটা অনেকটাই সফট থাকে, আর এটি যখন ঠান্ডা হয়ে যায় তখন অনেকটাই মুচমুচে হয়ে যায়। আর এই মুখরোচক বিস্কিট পিঠা কিন্তু আপনারা তৈরি করে ঠান্ডা করার পর এয়ারটাইট বক্সে উঠিয়ে রেখে এক মাসের মতো খেতে পারবেন। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি এবং মুচমুচে হয়েছে আমার আজকের এই বিস্কিট পিঠা। ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়েই কিন্তু খুব সহজেই চটজলদি তৈরি করে নেওয়া যায় এই মুখরোচক স্বাদের বিস্কিট পিঠা। তো আপনারা যদি প্রত্যেকটা স্টেপ হুবহু ফলো করেন তাহলে আপনাদের বিস্কিট পিঠা কিন্তু এরকমই ক্রিস্পি এবং টেস্টি হবে। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যদি খুব বেশি ভালো লাগে ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন পর্যন্ত যারা খলসে মাছটা এইভাবে ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে কমেন্ট সেকশনে আমাকে ফিডব্যাক জানাতে ভুলবেন না। বিলিভ মি, সিলেটের ঐতিহ্যবাহী সাতকরা দিয়ে খলসে মাছের এই ঝোলটা এইভাবে রান্না করলে খেতে যে কতটা টেস্টি হয়, যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে অবশ্যই রেসিপিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনাদের এক একটি লাইক কিন্তু শেয়ারের কাজ করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই লোভনীয় খলসে মাছটা আমি কিভাবে রান্না করলাম এক নজরে দেখে নিই। তো এট ফার্স্ট আমি খলসে মাছটা খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে ক্লিন করে নিয়েছি। আর এখানে হাফ কেজির মতো খলসে মাছ আছে। এছাড়া আমি সাতকরাকে ছোট ছোট পিস করে নিয়েছি। তো বড় সাইজের দুই পিস সাতকরাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে রান্না করতে করতে শেয়ার করে নিব। অলরেডি চুলায় একটি পাতিল বসিয়ে পাতিলটা যখন গরম হয়ে গেছে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুন পেস্ট হাফ টেবিল চামচ। এতে অ্যাড করে দিলাম পেঁয়াজ পেস্ট দেড় টেবিল চামচের মতো।
তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ এবং রসুনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজ রসুনের র ফ্লেভারটা চলে যায়। এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিব হাফ চা চামচের মতো আদা পেস্ট। তো আদা পেস্টটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতে পারবেন অথবা স্কিপ করতে পারবেন। এমনিতেই সাতকরার ফ্লেভারে কিন্তু এই কারিটা খেতে খুব বেশি টেস্টি হয়। এই পর্যায়ে আমি এক চা চামচের মতো মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চা চামচের মতো। সুন্দর একটি কালারের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম। তারপর স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে লো আঁচে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, যাতে মশলার র ফ্লেভারটা চলে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প একটু পানি অ্যাড করে দিব, যাতে মশলাতে পোড়া লেগে না যায়। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লো টু মিডিয়ামে আছে। তো আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে দিলাম। এবারে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে করে পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এবারে মশলার রো ফ্লেভার চলে যাওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা সাতকরার পিসগুলো। তো এগুলো যত ভালোভাবে সেদ্ধ হবে সুন্দর একটা ফ্লেভার কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমি আবারও চুলার আঁচটা লো টু মিডিয়ামে করে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখুন সাতকরাটা কিন্তু এখনও পর্যন্ত সেদ্ধ হয়নি। তো স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে সাতকরাটাকে চেক করে নিয়েছি। আবারও আমি লো আঁচে পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করব। তো ফিরে আসলাম আবারও পাঁচ মিনিট পর। আবারও আমি সাতকরাটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য এক কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে আবারও ঢেকে রান্না করব পাঁচ মিনিটের মতো, তাহলে কিন্তু সাতকরাটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। ইন টোটাল আমি সাতকরাটাকে মিডিয়াম টু লো হিটে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবারে খলসে মাছটা অ্যাড করে দিলাম। আর আমরা সবাই জানি খলসে মাছটা খুব সফট একটি মাছ, সেজন্য এটি রান্না হতে খুব একটা সময় লাগে না। তো আমি আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর লো আঁচে আবারও রান্না করে নিব তিন থেকে চার মিনিটের মতো। তো ফিরে আসলাম চার মিনিট পর। এই পর্যায়ে আমি ঝোলের জন্য আবারও হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। তারপর আমি উপর থেকে ফাইনাল টাচ হিসাবে ধনেপাতা কুচিটা অ্যাড করে দিচ্ছি।
তো ধনে পাতাটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। যেহেতু আমি সাতকরা দিয়েছি, সাতকরার ফ্লেভারেই কিন্তু ঘরময় ছেয়ে গেছে। আর এতে যদি ধনে পাতাটা দেওয়া হয় তাহলে কিন্তু খাবারটা একদমই জমে যায়। ঢেকে রান্না করলাম আবারও দু মিনিটের মতো। দু মিনিট পর ফিরে আসলাম। এবারে আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। তারপর আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিব পাঁচ মিনিটের মতো। সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখুন, এটি দেখতে যত না সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে।
তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি আমার আজকের এই খলসে মাছের রেসিপিটি আপনাদের ভালো লাগে, অবশ্যই ছেড়ে যাওয়ার আগে যদি চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব, সবার আগে নোটিফিকেশন বেলটি আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যদি খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।